সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। তো সারা বছর যেন সবার দিনটা খুব ভালো কাটে, আর আমাদের আমাদের দিনটাও যেন তার সঙ্গে খুব ভালো কাটে। তো আমি সকালবেলায় যে কাজকর্ম সেরে তার বাড়ির থেকে তারপরে ডিউটি করে একদম যাচ্ছি বিরাটির দিকে, কারণ আমার কিছু জিনিস আনতে হবে বিরাটিতে, তো সেই জন্যই যাচ্ছি। আর আজকে সকালে তোমার দাদাভাই আমাকে খুব জ্বালিয়েছে, জ্বালিয়েছে বলতে আজকে সকাল থেকেই খুব মানে কোমরে যন্ত্রণা করছে, পায়ে যন্ত্রণা করছে, বলতে সর্বদেহে যেন যন্ত্রণা করছে। কেন যে এই যন্ত্রণাটা হচ্ছে বুঝতে পারছি না। কালকে রাত্রেও প্রচুর যন্ত্রণা করেছে, তারপর সকালেও খুব যন্ত্রণা করেছিল। তারপর আমি তো মেসেজ করে দিলাম, তো মেসেজ করে দিয়ে তারপর ঘরের টুকটাক কাজকর্ম ছিল, তারপর ডালিয়া রান্না করলাম তোমার দাদাভাইয়ের জন্য, সমস্ত কাজ সেরে তারপরে এই কাজে এসেছি। এখন কাজ থেকে বিরাটির দিকে যাচ্ছি। তো যেতে যেতে একটা মন্দির পড়েছে, হনুমানজির বজরংবলী মন্দির। তো এখানে আমি একটু দাঁড়িয়ে প্রণাম করলাম। সবাই আজকে পুজো দিচ্ছে এখানে পয়লা বৈশাখের দিনে। তো আমি ওখানে প্রণাম করে চলে এসেছি পনিরের দোকানে।
আমি একটু পনির নিতে, পনিরটা শেষ হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য পনির নেই আজকে। আজকে অনেকে আবার নিরামিষ খাবে।
কি করব, পনির তো আর পেলাম না। এখন যাচ্ছি একটু মিষ্টির দোকানে, কারণ আজকে পয়লা বৈশাখের দিনে বাড়িতে মানে গোপালকে একটু মিষ্টি দিতে হবে। আমরা প্রত্যেক বছরই মানে গোপালকে মিষ্টি দিই আর একটু ভোগ দিয়ে দিই মিষ্টি দিয়ে, তো সেই জন্যই আসলাম দোকানে। তো দোকানে এসে জিজ্ঞাসা করছি পনিরের দোকান আর কোথায় আছে।
একটা দোকান পেয়ে গেলাম এখানে, এই যে পনিরের দোকান।
তো
তো এখান থেকে পনির নিয়ে নেবো আজকে। পনির তো পাচ্ছি না, পনির খেতে খুব ইচ্ছা করছে, আজকে নিরামিষ খাবো, তো সেই জন্যই পনিরটা নিচ্ছি। হ্যাঁ তাই, আচ্ছা। তোমার দোকানে কোনোদিন আসিনি, এই ফার্স্ট আসলাম। হ্যাঁ, আমি ওই ঘোষ পনিরের দোকান থেকেই দোকান মানে পনিরটা নিই। হ্যাঁ তুমি দাও, যদি ভালো হয় তাহলে ওটা ক্যান্সেল করে দে, তোমার এখানেই চলে আসবো, আর কি করবো। ক্যান্সেল করা তো যায় না হিসাব মতন, আমাদের এখানে মানে সব জায়গায় মানে মিলেমিশে ম্যানেজ করতে হবে। হ্যাঁ, তোমার দোকান হয়তো কোনো সময় বন্ধ থাকলো, ওই দোকানে চলে গেলাম আমাদের। সেটাই তো, ঠিক আছে। হ্যাঁ পিস একটু বড় বড় করে দেবে, পিস ছোটো ছোটো করবে না, আমার ছোটো ছোটো ভাল লাগে না। একটা খাবো তবু একটু বড় বড় লাগবে। হ্যাঁ, নিরামিষ খেলেই একটু ইচ্ছা করে পনির খেতে, তো শেষমেশ ভাবলাম তো আজকে মনে হয় পনির জুটবে না কপালে, তো পেয়ে গেলাম পনির। তো পনির রান্না করতে পারবো বাড়িতে যেয়ে একটু আজকে। এই বাড়ি চলে আসলাম এখন। তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই যে কুমড়ো কাটছে বসে বসে। সকালে ডালিয়া করলাম, খেয়েছিলে?
হুম।
কি করবা কুমড়ো দিয়ে তুমি রান্না করবা? হ্যাঁ, আমার জন্য বসে রয়েছে।
তুমি রানবা।
তো কষ্ট হয়ে গেছে বাড়িতে এসে, সকাল থেকে এখনো কিছু খাইনি, সাড়ে এগারোটা বেজে গেছে। এখন লাগছে খুব জোর খিদে, কি খাবো বুঝতে পারছি না। তোমার দাদাভাইয়ের জন্য সকালে ডালিয়া করে রেখে গেছিলাম, তো ও তো সব ডালিয়া খেয়ে নিয়েছে। এখন আমি একটু কি খাবো বুঝতে পারছি না।
বিস্কুট খাও।
বিস্কুট খেয়ে পেট ভরে? হুম। কাজের বাড়িতে রুটি করছিলাম, কিন্তু রুটি খাইনি। রুটি খেলে প্রচুর গ্যাস হচ্ছে আমার, তো ওই কারণে রুটি খেলাম না। গ্যাসটা ছিল না আমার, এই গ্যাসটা তিন চার দিন ধরেই হচ্ছে এরকম, কেন তা কি জানি। এই হসপিটাল দৌড়াইছি না, খেয়ে না খেয়ে ওটাতেই মানে গ্যাস হয়ে গেছে, ওটাতেই গ্যাসের লক্ষণ শুরু হয়ে গেছে আমার। আজকে কাজ থেকে বাড়ি এসে একদম বসিনি, তো না বসে আজকে কাজকর্ম শুরু করে দিয়েছি, কারণ আজকে আমাদের গোপালকে একটু পুজো দিতে হবে ঘরে, আর মাও বাড়িতে নেই, তো জল জলের সমস্যা, তো তার তার জন্য আর বসতে পারিনি। বাড়িতে এসে একটু মানে কিছু তো খাইনি সকাল থেকে, একটু মুড়ি খেলাম, মুড়ি খেয়ে কাজে ভেজে গেছি। তো আজকে যে মানে রান্না করব কি, আজকে নিরামিষ রান্না করব পয়লা বৈশাখের দিন, কারণ পয়লা বৈশাখে মাছ খাবো না, মাংসও খাবো না, নিরামিষ খাবো, কারণ জীব হত্যার জিনিস কিছুই খাবো না আজকে। তো ওই জন্য আজকে বাজার থেকে পনির নিয়ে আসছিলাম কিনে, তো পনির করছি। আর তোমাদের দাদাভাই তো তখন কুমড়ো আলু কেটে দিয়েছিল, তো কুমড়ো আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। ব্যাস এই রান্না বান্না হচ্ছে। তো এখানে যে রান্না বসিয়েছি বলতে ভাত হয়ে গেছে, কুমড়োর তরকারি হয়ে গেছে, এখন পনিরটা রান্না করব। আর তোমাদের দাদাভাই তো বাইরে বসে আছে। কাজ করতে করতে সত্যি আজকে হাঁপিয়েই যাচ্ছি। তারপর কতগুলো জামা কাপড় কাচছি আর রান্না করছি, মানে সমানে কাজ করছি। জলের জন্যই মেন আমার বেশি কষ্ট হয়ে যায়, টাইমের জল, তো টাইম মানে টাইম অনুযায়ী আমাকে দৌড়াতে হয়, না হলে পরে আর জল পাবো না, আসে বিকালে, তো সেজন্যই ছুটতে হয় আর কি আমাকে। এই কাজকর্ম সব সেরে রান্না করে তারপরে স্নান করলাম। তো স্নান করে এখন যাচ্ছি ঠাকুর ঘরে, কারণ মা বাড়িতে নেই, আজকে তো একটু পুজো দিতে হবে রাধা গোবিন্দ গোপালকে। তো আমি সকালে সকালে যখন আমি কাজে গেছিলাম, তো কাজ থেকে ফেরার পথে যে মিষ্টি কিনে নিয়ে আসছি, একটু দই কিনে নিয়ে আসছি, আমাদের রাধা গোবিন্দকে দেব। তো এখন যাচ্ছি আমি ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। তো আমি কিন্তু আজকে নতুন ড্রেস পরেছি, তো শুভ নববর্ষের জন্য। তো আমাকে দেখো কেমন দেখাচ্ছে, একটু সেজেছি কিন্তু আজকে, চোখে কাজল পরেছি, নতুন মানে নাইটি পরেছি। নতুন নাইটি বলতে এটাতে একবার না দুবার পরেছি আমি, তো ঘরে রাখা ছিল, নতুন তার কেনা হয়নি, তো এটাই পরে নিয়েছি। তো এখন যাই, আমি আগে পুজোটা দিয়ে নিই, অনেকটা দেরি হয়ে গেল। আমাদের রাধা গোবিন্দ এখনও শুয়ে আছে, সকাল থেকে টাইম পাইনি রাধা গোবিন্দর কাছে যাওয়ার, তো এখন একটু যাই।
এই যে আমাদের গোবিন্দ আর এই যে আমাদের রাধা গোবিন্দ। তো দেখো কি সুন্দর দেখাচ্ছে। আর রাধা গোবিন্দর জন্য এই যে নতুন ড্রেস কিনে নিয়ে আসছি, তো এইগুলো আজকে পরাবো পয়লা বৈশাখ উপলক্ষে। ড্রেস দুটো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, একদম নেটের ড্রেস, তো বেশ ভালো লাগছে দেখে, পছন্দ হয়েছে বলে কিনে নিলাম। আমাদের ছোট্ট গোপালের তো স্নান হয়ে গেছে, এখন হবে রাধা গোবিন্দর স্নান। এই যে রাধা গোবিন্দকে তেল মাখিয়ে দেব, তেল মাখানোর পর স্নান করাবো। যে আমাদের রাধা গোবিন্দ নতুন ড্রেস পরেছে দেখো, আর এই যে আমাদের ছোট্ট গোপালও নতুন ড্রেস পরেছে। আমাদের রাধা গোবিন্দকে এখন ভোগ দিয়েছি। তো এখানে আমি মিষ্টি নিয়ে আসছি, দই নিয়ে আসছি, চিড়ে ভোগ দিয়ে আমি ভোগ দিয়েছি। এখানে যে এখন আমাদের ছোট্ট গোপাল আর রাধা গোবিন্দ বসেছে।
আমি পুজো দিতে গেছি, পুজো দিয়ে এসে দেখি তোমাদের দাদা ভাই নিজে নিজে ভাত বেড়ে খেয়েছে, রান্না হয়ে গেছিলো। তো আজকে রান্না করেছি কুমড়ো দিয়ে নিরামিষ রান্না করেছি আর পনিরের তরকারি রান্না করেছি। তো আমি পুজো দিয়ে আসতে আসতে দেখি বাবুর খাওয়া হয়ে গেছে। তারপর কি করব, আমি একা খেলাম, ছেলেও তো বাড়িতে নেই, আমার শাশুড়ি বাড়িতে নেই, তো তো আর কি করব। তারপর আমি নিজে নিজেই মানে একা একা ভাত খেলাম। খাওয়া দাওয়া করে এখন এই যে বারান্দায় এসেছি, আর তোমাদের দাদা ভাই ঘরে শুয়ে আছে। আমাদের এখানে মানে পাশেই একদম চড়ক পূজা হচ্ছে, তো আজকে সেই বড়শি ঘুরানো বলে, মানে চড়ক ঘুরায়, তো বিকালে হবে সেটা। এখন ওখানে যাবো কিনা তাই ভাবছি তোমাদের দাদা ভাইকে নিয়ে। ও তো কোথাও বেড়াতে চায় না, তো ভাবছি একটু যে ঘুরে আসি। এখন ও যদি যায় তাহলে আমার যাওয়া হবে, না হলে আমি আর যেতে পারবো না, আমার একা কোথাও যেতে ইচ্ছা করে না। কালকে একটু ননদের বাড়িতে গেছিলাম, কালকে একটু ননদের বাড়িতে গেছিলাম, যে আবার চলে এসেছি বাড়িতে আমরা। তো সেটার ভিডিও তোমাদের আর দেখাইনি। ননদের বাড়িতে যাওয়ার একটা কারণ ছিল, তো আমি একটু ডাক্তারের কাছে গেছিলাম, সেখান থেকে ননদের বাড়ি কাছাকাছি, তো সেই জন্য ননদের বাড়িতে গেছিলাম। একটু কোথাও তো বেড়ায় না, শুধু তো হসপিটালে দৌড়াচ্ছি, তো ওই জন্য আর কি গেলাম। তো বিকালে গেছিলাম, তো রাত্রেবেলা আমরা বাড়ি চলে এসেছি। কোথাও যেহেতু থাকি না তোমাদের দাদাভাইকে নিয়ে, তো ওই কারণে বাড়িতে চলে এসেছি আর কি। মাঝে মাঝে একটু বেড়াতে ইচ্ছা করে, ভাবি যে এখানে ওখানে একটু যাই, কিন্তু তোমাদের দাদাভাইয়ের যা অবস্থা, ওকে রেখে কোথাও যাওয়ার পরিস্থিতি থাকে না, আর ওকে ছাড়া কোথাও আমার যেতেও ইচ্ছা করে না, ওই জন্য আমার আর কোথাও বেরানো হয় না। ওই সারাদিন এই কাজকর্ম করি, ঘরে থাকি এই, আর যখন ওই হসপিটালে দৌড়াতে হয় তখন দৌড়াই আর কি।
তো এই হলো কথা। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে আছে, ওকে ডাকবো। ও যদি চড়কের পূজাতে যায় তাহলে আমরা যাব, না হলে যাওয়া ক্যান্সেল। এখন দেখি ও কি করে। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর শুভ নববর্ষের দিনটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো কাটছে আশা করি। তো সবাই খুব ভালো থেকো।